এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। কত সুন্দর একটি দেশ আমাদেরকে তুমি উপহার দিয়েছ। সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলার মাটি, বাংলার আকাশ, বাংলার চাঁদ, বাংলার সূর্য, বাংলার আবহাওয়া, কত সুন্দর, কত সুন্দর মানুষ এদেশে। কিন্তু রব্বুল আলামিন এই সুন্দর দেশকে ব্রিটিশ আমলে ব্রিটিশরা শোষণ করেছে। ব্রিটিশদের সাথে একইভাবে এদেশের মেজরিটি জনসংখ্যা যারা হিন্দুত্ববাদী বিশ্বাসী, তারাও মুসলমানদেরকে জমিদারি প্রথার মাধ্যমে শোষণ করেছে, শাসন করেছে, নির্যাতন করেছে। অতঃপর আমরা পাকিস্তান পেলাম। ভারত বিভক্ত হয়ে পাকিস্তান এবং ইন্ডিয়া হলো, কিন্তু আমাদের শোষণ শেষ হলো না। দীর্ঘ তেইশ বছর আবার আমরা জাতাকলে পড়ে গেলাম। উনিশশো একাত্তর সালে বহু রক্তের বিনিময়ে, সাগর রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছি মাবুদ। এ দেশ স্বাধীন করেছিলাম দেশে সাম্য, সামাজিক ন্যায় বিচার, প্রত্যেকটি মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু বাস্তবতা হলো এই যে বিশ্বাস নিয়ে স্বাধীনতা যুদ্ধ করে আমরা রক্ত ক্ষয় করেছি, সেই স্বাধীনতার সুফল এখন পর্যন্ত বান্ন বছরে আমরা পেলাম না। এদেশে প্রতিবেশী দেশের তাদের আধিপত্য বিস্তারের লক্ষ্যে চিরস্থায়ীভাবে তারা এই দেশকে শোষণ এবং শাসন করার লক্ষ্যে বন্ধু বেশে প্রবেশ করেছিল উনিশশো একাত্তর সালে। কিন্তু এখন তারা দেশের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। তাদের দোষ দিয়ে লাভ কি? তাদের তো কোনো দোষ নেই। দোষ হলো তোমার এই দেশে আল্লাহ অসংখ্য মীরজাফর তুমি সৃষ্টি করেছ। সেই মীরজাফর উনিশশো সাতান্ন সালের তেইশে জুন, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন যে মীরজাফররা ছিল, তারা বহু গুণে বৃদ্ধি পেয়ে এখন বাংলাদেশে এই দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করছে, দেশের মানুষের বিরুদ্ধে কাজ করছে, দেশের দরিদ্র সাধারণ মানুষকে শোষণ করে খাচ্ছে। তারা দেশের মানুষকে মানুষই মনে করে না, দেশকে বিভক্ত করে ফেলেছে নানা চেতনার নামে, নানা মিথ্যা আশ্বাসের মাধ্যমে। রব্বুল আলামিন, এদেশের সাধারণ মানুষ এখন সেই মৌলিক অধিকার এখনো প্রতিষ্ঠিত হয়নি।
তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা অসংখ্য লোক এ থেকে বর্ণিত বঞ্চিত আছে। এখনো বস্তিতে লোক বাস করে, এখনো গ্রামের প্রত্যন্ত অঞ্চলে লেখাপড়া করার কোনো সামর্থ্য বাবা মায়ের নেই তাদের সন্তানদেরকে। চিকিৎসার অভাবে অনেক লোক মারা যাচ্ছে। আর এক শ্রেণীর মানুষ হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশ থেকে পাচার করে দেশকে শেষ করে দিচ্ছে। মাবুদ, হে আকাশের মালিক, হে সাত আসমানের মালিক, হে সমুদ্রের মালিক, মহাসমুদ্রের মালিক, মিল্কি ওয়ের মালিক, ব্ল্যাক হোলের মালিক, বিশ্ব সাম্রাজ্যের মালিক আল্লাহ, তুমি এই দেশের প্রতি তাকাও, এই দেশের মানুষের প্রতি তাকাও, এই দেশের মানুষকে দেশপ্রেমে জাগ্রত করে তোলো। দেশপ্রেম ইমানের অঙ্গ, সেই ইমানের অঙ্গ, ইমান যদি না থাকে দেশপ্রেম থাকে না, দেশপ্রেম না থাকলে ইমানও থাকে না। হে মাওলা, তুমি আমাদের এই দেশের বিপদগামী লোকদেরকে, প্রতিবেশী দেশের দালালদেরকে তুমি হেদায়েত নসিব করো। এই দেশকে আমরা একটি উন্নত দেশে পরিণত করার যে স্বপ্ন দেখেছিলাম সে স্বপ্ন তুমি বাস্তবায়ন করো রব্বুল আলামিন। তোমার কাছে মিনতি, হে হৃদয়ের মালিক, হে আমাদের সব কিছুর মালিক, জন্মের মালিক, মৃত্যুর মালিক, বিশ্ব সাম্রাজ্যের মালিক, তুমি আমার কথা শুনেছ রব্বুল আলামিন। তুমি আমাদেরকে হেদায়েত নসিব করে দেশকে গড়ে তোলার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম।